সোজা দুইটা লাইন দিয়ে ফলের ঝুড়ি আঁকার জন্য প্রথমে কাগজে সোজা লাইন টেনে নিলাম, কিছুটা গ্যাপ রেখে নিচে সোজা আরও একটা লাইন এঁকে নিলাম। এখন দুই পাশে মিলিয়ে দিলাম। নিচের লাইনে একটু ছোট করার জন্য দুই পাশ থেকে সমানভাবে ছোট করার জন্য দুইটা ডট এঁকে নিলাম দুই পাশ থেকে। এখন উপর থেকে নিচের ডট বরাবর, উপরের লাইন থেকে নিচের ডট বরাবর আমি দুইটা লাইন দিয়ে মিলিয়ে দিলাম, একটু বাঁকানো লাইন। উপরে আরও একটা লাইন দিয়ে ঝুড়ির উপরের অংশটা এঁকে নিলাম। এখন ঝুড়ির নিচের অংশটা এঁকে নেব আরও একটা চিকন লাইন দিয়ে। ঝুড়িটা হয়ে গেল। এখন তার মধ্যে ডি এর মতো একটা শেপ এঁকে নিচ্ছি। ভিতরে কিছুটা অংশ রয়ে গেছে এবং উপরে কিছুটা দেখা যাচ্ছে। ডি এর মতো একটা শেপ এঁকে নিয়ে তরমুজ এঁকে নিলাম। এখন তার পাশে একটা আপেল এঁকে নিচ্ছি। আপেল হয়ে গেল। ফল আমরা এর আগে আঁকা শিখেছি, ফ্রুটসগুলো, আপেল, তরমুজ, এগুলো আমরা আঁকা শিখেছি। সেগুলো থেকে দেখে দেখে আমরা কিন্তু এই ফলগুলো এঁকে নিতে পারি। এখন ফলের ঝুড়ি যেহেতু, পাশে আরও একটা কমলা এঁকে নিচ্ছি সার্কেল দিয়ে, তার উপরের অংশে পোটা দিয়ে কমলা এঁকে নিলাম। তার পাশে একটা নেশপাতি এঁকে নিচ্ছি। তাহলে কিন্তু ফলের ঝুড়ি আঁকা হয়ে গেল। এখন মার্কার পেন দিয়ে আউটলাইন করে নিচ্ছি। আউটলাইন করলে রং করতে সুবিধা হয়, ড্রয়িংটা স্পষ্টভাবে বোঝাও যায়। আউটলাইন করে নিলাম।
এখন ঝুড়ির ভিতরে যে দাগগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো পেন্সিল দিয়ে পরে এঁকে তারপরে আউটলাইন করে নিলে ছোটদের জন্য ভালো, না হলে মার্কার দিয়ে করতে গেলে নষ্ট হয়ে যেতে পারে। এখন অতিরিক্ত লাইনগুলো, পেন্সিলের লাইনগুলো মুছে রং করব। লাইন পেন্সিলের লাইনগুলো এই জন্য মুছে দিব যে যাতে রং করার সময় রংটা যাতে নষ্ট না হয়। এখন রং করছি, যেহেতু তরমুজের রং লাল, তরমুজের লাল রং করছি। প্রথমে আউটলাইন করে নিচ্ছি কিন্তু যেটুকু পরিমাণ আমি রং করব, কারণ তরমুজে একটা অংশে সাদাও থাকে, চোচার উপরের অংশটা সাদা, সেজন্য ওই অংশটা আমি ফাঁকা রেখেছি। এবং চোচা গ্রিন, সেটা গ্রিন দিয়েছি। আপেল বাচ্চারা লাল রঙই করে, আপেলেরও একটা নির্দিষ্ট কালার আছে, বাচ্চাদেরকে শেখানো হয় লাল রং দিয়েই, সেজন্য লাল রং করছি। যেহেতু তরমুজের রং এবং আপেলের রং কাছাকাছি, সেজন্য একপাশে আলো পড়েছে সেটা বোঝানোর জন্য অরেঞ্জ কালারটা দিয়ে নিলাম এবং একটু গোল করে শাইনিং মার্কস রেখে দিয়েছি। পাতার রংটা করে নিচ্ছি সবুজ, লাইট এবং ডার্ক গ্রিন দিয়ে। আমি হাল গাঢ় থেকে হালকা কালারে করছি, অয়েল প্যাস্টেল যেহেতু করছি আমি গাঢ় কালার আগে করে নিচ্ছি, তারপরে তার সাথে মিশিয়ে হালকা কালার দিয়ে রংটা করে নিচ্ছি। এখন অরেঞ্জটা এঁকেছি প্রথমে গাঢ় কালার দিয়ে আউটলাইন করে চারপাশে একটু রং করে, তারপরে লাইট যেটা, যেমন অরেঞ্জের পরে যে কালারটা সেটা লাইট কালার যেটা, সেটা হচ্ছে ইয়েলো, ইয়েলো কালারটা আমি করে দিলাম। এখন নেশপাতি, নেশপাতির রং সাধারণত গ্রিন হয়, লাইট গ্রিন হয়, লাইট গ্রিনটা করে দিচ্ছি এবং আলো দেখানোর জন্য কিছুটা অংশ ফাঁকা রেখেছি, এখানে আমি ইয়েলো কালার করে দিব, করে একটু মিশিয়ে দিব, তাহলে কিন্তু হয়ে গেল। এখন কিছুটা অংশ ফাঁকা ছিল সেখানে ব্রাউন কালার করে দিলাম ঝুড়ির উপরের, ফলের উপরের অংশ। এখন ফলের ঝুড়ির উপরের অংশে প্রথমে লাইট ব্রাউন, তার উপরে ইয়েলো কালার দিয়ে আলো ছায়া দেখিয়ে দিচ্ছি এবং নিচে ডার্ক ব্রাউন দিচ্ছি প্রথমে, তারপরে তার থেকে একটু লাইট ব্রাউন দিয়ে পুরা ঝুড়িতে অধিকাংশ জায়গায়, পুরো নাতে কিছু কিছু জায়গায় ফাঁকা রেখে অধিকাংশ জায়গায় আমি রঙটা করে নিচ্ছি। কর্নারগুলো এক পাশে একটু গাঢ়ভাবে রঙটা করছি এবং অন্য পাশে একটু হালকাভাবে রং করছি। এখন তার থেকে যে হালকা ব্রাউন, সেই ব্রাউনটা দিয়ে রং করে নিচ্ছি। এখানেও কিছুটা অংশ কিন্তু আমি ফাঁকা রেখে দিয়েছি। এখানে আমি ইয়েলো কালার করব, আলো পড়েছে এমন বোঝানোর জন্য, আলো ছায়া বোঝানোর জন্য এখানে ইয়েলো কালার করব। তাহলে কিন্তু রংটা করা হয়ে গেল। ঝুড়ির নিচের অংশ এটা বাচ্চাদের জন্য না করলেও চলে, কিন্তু আমি এখানে যেহেতু ঝুড়ির ছায়া পড়েছে এটা বোঝানোর জন্য নিচের অংশে একটু কালো রং দিয়ে আমি একটু ছায়া ফেলে দিলাম। এখন তরমুজের ভিতরে যে বিচিগুলো কালো রং দিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু ফলের ঝুড়ি আঁকা হয়ে গেছে আমাদের। এখন দেখে দেখে কিছু কিছু জায়গায় চাইলে আর একটু ডার্ক কালার নিয়ে আলো ছায়া দেখাতে পারি। প্রত্যেকটি কালারেরই ডার্ক কালার আছে, সেটা দিয়ে আমি আলো ছায়ার অংশটা দেখিয়ে দিলাম।